মিষ্টি কুমড়ার বিচি খেলে কি হয়? মিষ্টি কুমড়ার বিচি স্বাস্থ্যকর এবং এতে বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি খেলে বেশ কিছু ইতিবাচক প্রভাব পাওয়া যায়। প্রতি 100 গ্রাম কুমড়ার বিচিতে প্রায় 560 ক্যালোরি পাওয়া যায়। আজকের ভিডিওতে জানাবো কুমড়ার বিচি খাওয়া কেন জরুরি, কুমড়ার বিচি আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং এটি খাওয়ার সঠিক নিয়মগুলো কি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মিষ্টি কুমড়ার বিচি ইমিউন সিস্টেম মজবুত করে। নিয়মিত কুমড়ার বিচি খেলে হৃদযন্ত্র ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন কমায়, চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। যদি ঘুমের সমস্যায় দীর্ঘদিন ভোগেন, তবে কুমড়ার বিচিকে কাজে লাগাতে পারেন, কারণ কুমড়ার বিচিতে আছে সেরোটোনিন নামক একটি উপাদান। এই উপাদান ঘুম এনে দিতে পারে নিমিষেই। জেনে নিন এর কিছু উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, পুষ্টি উপাদান সমৃদ্ধ। মিষ্টি কুমড়ার বিচিতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ভিটামিন যেমন ভিটামিন ই এবং মিনারেল রয়েছে। আরও রয়েছে ম্যাগনেশিয়াম, দস্তা এবং লৌহ। এই পুষ্টি উপাদানগুলো আমাদের শরীরের দৈনন্দিন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে, শরীরে শক্তি যোগায়, পেশি ও স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখে এবং রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়তা করে। যারা দুর্বলতা অনুভব করেন বা সহজেই ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য মিষ্টি কুমড়ার বিচি হতে পারে একটি প্রাকৃতিক পুষ্টির উৎস। নাম্বার 2, হার্টের স্বাস্থ্য উন্নত করে। এর মধ্যে থাকা স্বাস্থ্যকর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিওর শেষে পরিচিত হব।
নিয়মিত কুমড়ার বিচি খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। যারা হৃদরোগ নিয়ে চিন্তিত, তাদের খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে কুমড়ার বিচি রাখা অত্যন্ত উপকারী হতে পারে। নাম্বার 3, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। মিষ্টি কুমড়ার বিচিতে থাকা দস্তা, জিঙ্ক ইমিউন সিস্টেম মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে শরীর সহজে সর্দি, কাশি, জ্বর সহ বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হয় না। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় যখন রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, তখন কুমড়ার বিচি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। নাম্বার 4, হাড় মজবুত করে। মিষ্টি কুমড়ার বিচিকে থাকা ম্যাগনেশিয়াম এবং ফসফরাস হাড়ের গঠন মজবুত রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয় হওয়ার ঝুঁকি থাকে। নিয়মিত কুমড়ার বিচি খেলে হাড়ের শক্তি বজায় থাকে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে।
নাম্বার 5, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। মিষ্টি কুমড়ার বিচিতে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিন তৈরিতে সাহায্য করে। এই সেরোটোনিন আমাদের মন ভালো রাখতে সহায়তা করে, মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা কমাতে সাহায্য করে। যারা অতিরিক্ত টেনশন করেন বা অস্থিরতায় ভোগেন, তাদের জন্য মিষ্টি কুমড়ার বিচি হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। শুধু তাই নয়, এটি ভালো ঘুম আনতেও সাহায্য করে, কারণ সেরোটোনিন থেকেই মেলাটোনিন তৈরি হয়, যা ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে অনিদ্রার সমস্যায় ভুগছেন, তারা নিয়মিত পরিমিত পরিমাণে কুমড়ার বিচি খেলে উপকার পেতে পারেন। নাম্বার 6, অ্যান্টিঅক্সিডেন্টের গুণাবলীতে ভরপুর। মিষ্টি কুমড়ার বিচিতে থাকা ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ফ্রি র্যাডিক্যাল আমাদের শরীরের কোষকে ক্ষতিগ্রস্ত করে, দ্রুত বার্ধক্য ডেকে আনে। কুমড়ার বিচি নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল থাকে, বলিরেখা কমে এবং শরীর ভেতর থেকে তরুণ থাকে। নাম্বার 7, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। মিষ্টি কুমড়ার বিচির গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার রক্তের শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে দেয় না। ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিমিত পরিমাণে এটি খাদ্য তালিকায় রাখতে পারেন। নাম্বার 8, কোলেস্টেরল কমায়। কুমড়ার বিচিতে থাকা ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সহায়তা করে। ফলে রক্তনালীর ভেতর চর্বি জমার ঝুঁকি কমে যায় এবং রক্ত চলাচল স্বাভাবিক থাকে। নাম্বার 9, ওজন কমাতে সহায়ক। মিষ্টি কুমড়ার বিচি ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অপ্রয়োজনীয় খাওয়ার প্রবণতা কমে যায়। যারা ওজন কমানোর চেষ্টা করছেন, তারা সঠিক নিয়মে কুমড়ার বিচি খেলে উপকার পেতে পারেন। তবে অবশ্যই পরিমাণের দিকে খেয়াল রাখতে হবে, কারণ এতে ক্যালোরি বেশি।
এখন জানাবো কুমড়ার বিচি খাওয়ার সঠিক নিয়ম কি, কারণ সঠিক নিয়ম না জানলে অনেক সময় উপকারের বদলে ক্ষতিও হতে পারে। মিষ্টি কুমড়ার বিচি কাঁচা, ভাজা বা সালাদেও যোগ করে খাওয়া যায়, তবে প্রতিটি পদ্ধতিরই কিছু নিয়ম আছে। কাঁচা খেতে চাইলে প্রথমেই কুমড়ার বিচিগুলো ভালোভাবে আলাদা করে নিতে হবে। তারপর পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিতে হবে, যাতে ময়লা বা কুমড়ার শাঁসের অংশ লেগে না থাকে। ধোয়ার পর পরিষ্কার কাপড় বা রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ভেজা অবস্থায় খেলে হজমের সমস্যা হতে পারে। শুকানো বিচি সরাসরি চিবিয়ে খাওয়া যায় অথবা হালকা গুঁড়ো করে দই বা মধুর সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। ভাজা খেতে চাইলে অবশ্যই অল্প আঁচে হালকা ভাজা করতে হবে। বেশি আঁচে বা বেশি সময় ভাজলে এর ভেতরের মূল্যবান পুষ্টি উপাদান নষ্ট হয়ে যেতে পারে। ভাজার সময় তেল একেবারেই না দেওয়াই ভালো। চাইলে একদম সামান্য অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে, কিন্তু অতিরিক্ত তেল ব্যবহার করা উচিত নয়।
অনেকেই স্বাদের জন্য বেশি লবণ বা মশলা দিয়ে ভাজেন, যা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। এতে কুমড়ার বিচির আসল উপকারিতা কমে যায়। তাই হালকা ভাজা ও লবণ ছাড়াই খাওয়াই সবচেয়ে উপকারী। চাইলে মিষ্টি কুমড়ার বিচি সালাদে যোগ করে খাওয়া যায়, এতে সালাদের পুষ্টিমান আরও বেড়ে যায়। সবুজ শাকসবজি, শসা, টমেটো, লেবুর রসের সাথে অল্প পরিমাণ কুমড়ার বিচি মিশিয়ে খেলে তা হতে পারে একটি স্বাস্থ্যকর খাবার। এছাড়াও এটি স্যুপ, স্মুদি বা ওটসের সাথেও মিশিয়ে খাওয়া যায়। সকালের নাস্তায় ওটসের উপর কিছু কুমড়ার বিচি ছিটিয়ে দিলে তা দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে এবং সারাদিন কাজ করার শক্তি দেয়। তবে সব ক্ষেত্রেই একটি বিষয় মনে রাখতে হবে, মিষ্টি কুমড়ার বিচিতে ক্যালোরি অনেক বেশি। প্রতি 100 গ্রামে প্রায় 560 ক্যালোরি থাকার কারণে অতিরিক্ত খাওয়া একদমই ঠিক নয়। অনেকেই মনে করেন স্বাস্থ্যকর খাবার মানেই যত বেশি খাওয়া যাবে তত ভালো, কিন্তু এটি একটি ভুল ধারণা। দৈনিক 1 থেকে 2 টেবিল চামচ মিষ্টি কুমড়ার বিচি খাওয়াই যথেষ্ট। এর বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ অতিরিক্ত ক্যালোরি শরীরে জমা হতে শুরু করে। এছাড়াও অতিরিক্ত খেলে পেটের সমস্যা, গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে, তারা অবশ্যই ধীরে ধীরে অল্প পরিমাণ দিয়ে শুরু করবেন। প্রথমে আধা টেবিল চামচ খেয়ে শরীরের প্রতিক্রিয়া দেখবেন, তারপর ধীরে ধীরে পরিমাণ বাড়াতে পারেন। যাদের ডায়াবেটিস, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগ আছে, তারা নিয়মিত কুমড়ার বিচি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ সবার শরীর একরকম নয়। একজনের জন্য যা উপকারী, অন্যজনের জন্য তা সমস্যার কারণও হতে পারে। বিশেষ করে কিডনি রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত মিনারেল ক্ষতিকর হতে পারে, তাই সচেতন থাকা জরুরি। সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে খেলে মিষ্টি কুমড়ার বিচি আমাদের শরীরের জন্য একটি অসাধারণ প্রাকৃতিক সুপারফুড হিসাবে কাজ করতে পারে, যা ইমিউন সিস্টেম শক্তিশালী করে, হৃদযন্ত্র ভালো রাখে, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। তো ফ্রেন্ড, এই ছিল কুমড়ার বিচি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসটির মাধ্যমে আপনি দৈনিক 2 থেকে 5 মিনিট ব্যায়াম করে 7 দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন্ড কমেন্ট করে দেওয়া হয়েছে।